সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করলেও গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের কোনো তালিকা প্রকাশ করেনি এসএসসি। ফলে এবার সেই তালিকা প্রকাশের দাবিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দ্বারস্থ চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা। শুভেন্দুর কাছে তারা তাদের সমস্যার কথা তুলে ধরেন। শুভেন্দুও তাদের ইতিবাচক আশ্বাস দিয়েছেন। জানিয়েছেন প্রয়োজন পড়লে চাঁদা তুলে টাকা দিয়ে চাকরিহারাদের সাহায্য করবেন bjp বিধায়করা।
আমরা যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি যারা হচ্ছে আজকের আমরা এসসি।
হ্যাঁ,
mamatabannerjee কোথাও কোর্ট টোর্ট মানেন না, কোর্ট মানলে আজকে এই জিনিস হতো না। এরা সমস্ত জিনিস একদম ডিস্ট্রয় করে
Sir, as per as per recover.
Group C group D.
ষোলো কার সঙ্গে দেখা করতে এসছো?
হ্যাঁ, আজকে suvenduadhikary আর ইয়ে।
আমি পেপারগুলো নিয়ে এসেছি। আমরা স্যার আমি
আমি সব জানি ভাই, আমার
বলছি আপনারা আজকে কি করতে এসেছেন এখানে?
আমরা যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি যারা হচ্ছে আজকের আমরা এসসি।
হ্যাঁ।
mamatabannerjee কোথাও কোর্ট টোর্ট মানেন না, কোর্ট মানলে আজকে এই জিনিস হতো না। আমি আপনাদের আছে আমি আপনাদেরকে স্পেসিফিক অনুরোধ করব, আপনারা সুপ্রিম কোর্টে গিয়ে নন টিচিংদের টেন্টেড তালিকা প্রকাশের বিষয়ে উদ্যোগ গ্রহণ করুন। যদি লয়ার দিতে হয়, যদি আপনাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, লয়ারের ফিস দিতে হয়, bjp এমএলএরা চাঁদা তুলে আমরা আপনাদের লয়ারের ফিস দেবো, আপনারা যদি গ্রহণ করতে রাজি থাকেন। মানে আমি প্রস্তাব দিলাম, আমি আপনাদের বললাম না, কারণ এটা নিয়ে অন্য অনেকে অনেক কিছু বলতে পারে। আমরা একটা বেতন পাই, আমি এক লাখ একান্ন হাজার পাই, আমাদের এমএলএরা এক লাখ একুশ হাজার পায়। আপনারা সুপ্রিম কোর্টে যদি লয়ার দিয়ে এই বিষয়টায় পাঠান, আপনাদের পছন্দ মতো লয়ার আমরা প্রয়োজন মনে করলে, যেহেতু আপনারা অর্থনৈতিকভাবে রুইন্ড হয়ে গেছেন, ছমাস বেতন পাচ্ছেন না, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে রাজি আছি। এক নম্বর, টেন্টেড লিস্ট ঘোষণার পরে শিক্ষকদের মতো আপনাদের ক্ষেত্রেও আমরা সরকারকে প্রস্তাব দেব, যদি টেন্টেড বেরিয়ে যায় বাকিদের ক্ষেত্রে পরীক্ষা না করে তাদেরকে কন্টিনিউ করা হোক।